সিরাজগঞ্জ জেলা শহরের সর্বোচ্চ বিদ্যাপীঠ সিরাজগঞ্জ সরকারি কলেজের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত নবাগত অধ্যক্ষ সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান প্রফেসর আমিনুল ইসলাম স্যার। আর আমাদের প্রিয় আমিনুল ইসলাম স্যারকে আজকে সংবর্ধিত করছেন সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের 2005-06 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধাভাজন আমিনুল ইসলাম স্যারকে অধ্যক্ষ পদে আসীন হওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের 2005-06 শিক্ষাবর্ষের প্রাক্তন শিক্ষার্থীদের। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে থাকছে আমাদের প্রিয় স্যারকে প্রিয় শিক্ষার্থীদের সংবর্ধনা নিয়ে একটি প্রামাণ্য চিত্র। দর্শক, প্রথমেই কথা বলবো আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি সিরাজগঞ্জ সরকারি কলেজের নবাগত অধ্যক্ষ প্রফেসর আমিনুল ইসলাম স্যারের সাথে। স্যার, শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ জনাব আবুল হোসেন, আমার একজন প্রিয় ছাত্র।
সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের 2005-06 শিক্ষাবর্ষের আপনার প্রিয় শিক্ষার্থীরা আপনার অধ্যক্ষ পদ লাভ করার জন্য অত্যন্ত খুশি হয়ে আজকে আপনাকে সংবর্ধনা দিতে এসেছে আপনার বাসায়। তারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিধায় আজকে ছুটির দিনে আপনার বাসায় এসেছে আপনাকে সংবর্ধনা দিতে। এতে আসলে আপনার বক্তব্যটা যদি সবার উদ্দেশ্যে তুলে ধরতেন।
আমি অত্যন্ত খুশি হয়েছি। আসলে আমি সবসময় আমার সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগে প্রায় 30 বছর হলো আমি এখানে অধ্যাপনা করছি এবং এই অধ্যাপনা জীবনে আমি সবসময় বলে আসছি যে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্ট সিরাজগঞ্জ সরকারি কলেজ একটা গৌরবান্বিত ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের সকল ছাত্রছাত্রী বিভিন্ন পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টে তারা অবস্থান করছে। মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই গুরুত্বপূর্ণ ভূমিকারই আজকে তারই একটা অংশ 2005 সেশনের ক্ষুদ্র একটি অংশ যে শিক্ষার্থীরা আসছে, যারা আমাকে অত্যন্ত ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি এবং তাদের বিভিন্ন অনুষ্ঠান, ইভেন তাদের বিবাহ অনুষ্ঠান থেকে শুরু করে সকল অনুষ্ঠানগুলোতে আমি আমন্ত্রিত হয়েছি। তাদের বিবাহ দেওয়ার অনুষ্ঠান থেকে শুরু করে নিয়ে বিভিন্ন কার্যক্রমে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমিও তাদের আমন্ত্রণ ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সময় গিয়েছি আর কি। এবং আমার এই প্রিয় ছাত্রদের সবসময় আমি শ্রদ্ধার আসনে রাখি এবং সবসময় তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যে তারা যেন অত্যন্ত ভালো থাকে এবং উচ্চ আসনে আসীন যেন সমাজে যেন তারা সুপ্রতিষ্ঠিত হিসাবে ইয়া হয় আর কি, নাগরিক হিসাবে সমাজে যেন সুপ্রতিষ্ঠিত হয় এবং তারা যেন ভালো ভালো কাজ করে। যে ভালো কাজ করলে আমি সদকা জারিয়া হিসেবে কবরে গেলে সেই সওয়াবটা পাবো, এই প্রত্যাশাই আমি এখন পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে যোগাযোগ রক্ষা করি। যেখানে যে ছাত্রছাত্রী পায় তারা সালাম কালাম বিনিময় করে এবং তাদের কাছ থেকে আমি দোয়া প্রার্থী হই যে আমরা হয়তো আর কতদিন বাঁচবো, কিন্তু তোমাদেরকে যে মানব সম্পদ, আদর্শ মানব সম্পদ হিসাবে তোমাদেরকে যে মাঠে ছেড়ে দিছি আমরা আর কি, হ্যাঁ, এই ইনপুট ছিলা, কিছু জানতা না, আমরা তোমাদেরকে কিছু কারিকুলামের মধ্য দিয়ে তোমাদেরকে এক সমাজে কি how to establish of the society এটা তোমাদেরকে আমরা শিখিয়েছি, যার ফলে তোমরা আজকে বিভিন্নজন বিভিন্ন কর্ম করে খাচ্ছ এবং যে যেখানে আছে সেখানে সবাই শ্রদ্ধার আসনে আছো আর কি, এবং সবাই ভালো কাজ করে যাচ্ছ। এই ভালো কাজের সওয়াবটা আমরা কবরে চলে গেলে পাবো, সদকা জারিয়া হিসেবে পাবো এবং তারাও স্যারের জন্য দোয়া করবে। এটাই আমার জন্য বড় পাওয়া তাদের কাছ থেকে। তাদের কাছে কোনো কিছু চাওয়া পাওয়া নয়, চাওয়া পাওয়া একটাই যে আমরা মরে গেলে তারা যে ভালো কাজ করবে সে ভালো কাজ সওয়াব পাবো, অটোমেটিক আল্লাহ পাকে সওয়াবটা দিয়ে দেবো আর কি। এবং তাদের কাছে আরেকটা অনুরোধ সবসময় করেছি যে তোমরা যে যেখানে থাকো ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত থাকবা, পরিবারকেও সময় দিবা, সমাজকেও সময় দিবা, বাবা মারও খেদমত করবা এবং ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকবা, খারাপ কাজকে সবসময় অ্যাভয়েড করবে, দেশ এবং জাতি গঠনে সক্রিয় ভূমিকা রাখবা। এতে তোমারও উপকার হবে, সমাজের উপকার হবে এবং তুমি যে মৃত্যুবরণ করবে জাতি, সমাজ, দেশ তোমাকে স্মরণ করবে যে হ্যাঁ, আমাকে আমার দ্বারা আমি এই উপকৃত হয়েছি, আমি এই প্রত্যাশাই আমার আর কি। আমার সুপ্রিয় ছাত্রছাত্রী যারা আসছে, যারা ছাত্ররা আসছে, এরা আমার আগের থেকেই আমি এটা প্রত্যাশা করি না, কিন্তু তারা যে আমাকে ভালোবাসে তার বাস্তব নমুনা, হ্যাঁ, এজন্য তারা আসছে, যেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে I am grateful to them আর কি। আমি তাদের প্রতি অত্যন্ত আনন্দিত এবং তাদের জন্য দোয়া করি তারা যেন ভালো সমাজের জন্য আরও ভালো কিছু করে। এবং অক্সিজেনের ফেরিওয়ালা আমার একটা প্রিয় ছাত্র, সেও যেন তার যে নতুন উদ্যমে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে সে যেন সফল হয় আর কি। সবার সফলতা কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের প্রিয় বন্ধুরা যারা আজকে আমাদের প্রিয় স্যারকে সংবর্ধনা দিতে এসেছে তাদের অনুভূতি, আজকের আয়োজন এবং আমাদের করণীয় কিছু কথা জানবো তাদের কাছ থেকে।
আজকের এই বিশেষ দিনে বিশেষ মুহূর্তে রব্বুল আলামিনকে আমরা স্মরণ করছি। তার অশেষ কৃপায় আমাদের স্যার শ্রদ্ধেয়ভাজন স্যার, উনি আমাদেরই প্রতিষ্ঠানে সর্বোচ্চ আসনে তিনি অধিষ্ঠিত হয়েছেন। স্যারের দীর্ঘায়ু কামনা করি, মঙ্গল কামনা করি। আর স্যারও আমাদের সময় আমরা সবাই যেন আমাদের সবার যার যার নিজ জায়গা থেকে আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করতে পারি, এর জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এবং স্যার যেন বিভিন্ন সময় আমাদের এই কাজের পাশে থাকেন, আমাদের ভালো কাজের পাশে থাকেন। সবাই যেন আমরা একত্রবদ্ধভাবে কাজ করতে পারি।
আমরা অত্যন্ত আনন্দিত এই ভেবে যে আমাদের শ্রদ্ধেয় প্রিয় শিক্ষক জনাব আমিনুল ইসলাম স্যার আমাদের সিরাজগঞ্জ সরকারি কলেজের দায়িত্বভার গ্রহণ করেছে। আশা করি স্যার তার যে দায়িত্ব, নতুন দায়িত্ব পেলেন, এই দায়িত্ব যথাযথভাবে পালন করবেন এবং আল্লাহ যেন তাকে দীর্ঘ এবং নেক হায়াত দান করেন। আর সর্বোপরি আমরা সকলে নতুন বাংলাদেশে নতুনভাবে দেশের জন্য কাজ করব।
আপনার অধ্যক্ষ পদ লাভ করার জন্য অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল সকল বন্ধুদের পাশাপাশি অনেক গর্বিত, আনন্দিত। অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট উপহার, সিরাজগঞ্জের চিকন সুতার ঐতিহ্যবাহী একটি গামছা।
ধন্যবাদ আবুল হোসেন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি অনেক ক্রিয়েটিভিটি তোমার আছে, আমি বিশ্বাস করি তোমার সেই ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে তোমার পরবর্তী জীবনকে আরও উন্নত করতে পারবা আর কি, এই আশাবাদ ব্যক্ত রইল। এবং তোমার কাছে সবসময় আমার অনুরোধ থাকবে, তুমি আমার বাসায় আসবে, তোমরা সবাই আমার সবসময় আসবা, যখন ডাকবো তখন চলে আসবা, অফিস আছে অফিসে চলে আসবা, আমাকে বুদ্ধি পরামর্শ দেবা আর কি। সবার সাথে একটা সুসম্পর্ক রক্ষা করার চেষ্টা করে থাকি। তোমরা আমাকে পরামর্শ দেবে যাতে আমি গুরু দায়িত্ব যথাযথ আঞ্জাম দিতে পারি আর কি। তো এই গুরু দায়িত্ব যেন আল্লাহ আমাকে পালন করার তৌফিক এনায়েত করেন, সম্মানের সহিত যাতে বিদায় হতে পারে, এটা আমার কামনা রইল আর কি। তোমাকে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ছাত্র শিক্ষকের মধ্যে কতটা মধুর সম্পর্ক থাকলে আজকে এমন আয়োজন করা যায়, তারই কিন্তু একটি বাস্তব দৃষ্টান্ত স্থাপন করলো সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের 2005-06 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সিরাজগঞ্জ সরকারি কলেজের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আমিনুল ইসলাম স্যারের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের সিরাজগঞ্জ সরকারি কলেজকে একটি বিশ্ববিদ্যালয়ে পরিণত করবেন সরকারের নিকট এই আশাবাদ ব্যক্ত করে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।